আজকে আমরা আইছি কেন বিএম রেস্টুরেন্ট ওপেনিং। তো এটা কোনো পেইড প্রমোশন নাই। এই বিএম রেস্টুরেন্ট যেটা খুলছেন যেন স্বত্বাধিকারী যেন তাই নইলে গিয়া এক টাইমও আমরা barak kantha ফ্যামিলির মেম্বার আসলা। তো এখন তান ব্যস্ততা থাকার কারণে তাই অন্য ব্যবসাত কনভার্ট হয়েছেন। আর যে মুহূর্তত আমরা খবর পাইছি যে আজকে তান রেস্টুরেন্টের ওপেনিং আর তাই আমরা ইনভাইটও করছেন, তো এখানে যেন তান ইনভাইটেশনে আমরা আইছি এরকম কিছু না, এটা আমরা দায়িত্ব এবং কর্তব্য। তাই আমরা একজন মেম্বার আসলে হিসাবে আজকে একটা নতুন বিজনেস স্টার্ট করছেন। সবচেয়ে বড় কথা হয়েছে গিয়া এই যে বিজনেস স্টার্ট করছেন একদম middle class, lower middle class ফ্যামিলির মানুষ। অন্যান্য মানুষে বিজনেস স্টার্ট করেন, বাবার থাকে বড় বড় প্রপার্টি থাকে বা বেশি ব্যাংক ব্যালেন্স থাকে আনিয়া বিজনেস স্টার্ট করলা, বাট এই মানুষগুলো হইলে গিয়া মেহনত করিয়া পরিশ্রম করিয়া তারা নিজের মানে হার্ড আর্ন মানি থেকে রেস্টুরেন্ট করছেন। তো আমরা যখন ওইটা শুনতে পাইছি আমরা আইছি কেন যে এরে মানে কীরকম আগুয়ে দেওয়া যায়। আমরা এন্টায়ার barak kantha ফ্যামিলির সব আছে কেন। আমরা খরুল ভাই একটু আগে যোগাযোগ করছেন যে আমরা মোহিত রেস্টুরেন্ট, তো আমরা যাইতেও লাগবো। তো আমরা ব্যস্ততার মাঝে সব কিছু ফেলাই আমরা এখানে আইছি। দোয়া এবং আশীর্বাদ থাকলো মোহিতর প্রতি। আর আপনারা যারাও এই ভিডিও দেখবা বা ব্লগ দেখবা, আপনারা একবার ভিজিট করবা, এখানের খানি কীরকম হয় আপনারা নিজে আইবা। আমরা আইছি এখানে একটু খানি খাইছি, আপনারা দেখবা। মানে আমার কাছে খানি খারাপ লাগছে না, ভালো হয়েছে, খানি কোয়ালিটি ভালো হয়েছে। ওপেনিংয়ের দিন একদিনের খানি খাইয়া যে কোনো একটা রেস্টুরেন্টর আপনি রিভিউ দিতে পারতা নাই, কারণ একটা রেস্টুরেন্ট বাদ বালা কয়েকদিনের সার্ভিসের উপরে ডিপেন্ড করবো। তো আমরা মোহিতর কাছে রিকোয়েস্ট থাকলো বালা সার্ভিস দিবা, রিজনেবল প্রাইস থাকবা, ডেফিনেটলি মানুষ তোমার এখানে আইব। আর যেহেতু তুমি মেহনতি মানুষ, বহুত মেহনত করতে পারো, তো আমরা মানে দিলর একিন এবং গুমান যেন তোমার রেস্টুরেন্ট ইনশাল্লাহ কামিয়াব হইব। আর যেহেতু লোকেশনটা অনেক ভালো, বাড়িগ্রাম পাতারকান্দির টুয়ার্ডস পাথারকান্দি, করিমগঞ্জ থেকে কেউ যদি আইন পাথারকান্দি যাইতে সময় বাড়িগ্রাম ঢুকার 1 কিলোমিটার আগে আন্দারি বাজার হয়ে একটা জায়গা আছে, এই জায়গাত রেস্টুরেন্টটা বিএম রেস্টুরেন্ট, আপনারা এখানে ভিজিট করবো। আর বাকি খরুল ভাইয়া কইবা।
আমরা যখন শুনলাম যে মুহিত ভাইয়ের রেস্টুরেন্ট খুলে দিছে, তো যখন শুনছি তখনও খুশি হয়ে গেছে মনের মাঝে। আর তখন ভাবছি না যে অত সুন্দর রেস্টুরেন্ট খুলছেন, সেখানে আইয়া যেটা আমরা লাগছে আর কি, বহুত সুন্দর একটা রেস্টুরেন্ট খুলছেন। আর কারিগর আনছেন বাইরে থাকিয়া, যে খালি বাইরে থেকে কারিগর আই গেলে যেন খানি মজই দিলা কিছু না, কিন্তু এরপরেও কারিগরের আমরা প্রশংসা শুনছি, কারিগর খুব ভালো। তো প্রথম দিন হিসাবে তো অনেক বেশি খানি বানাই নিয়েছে, আজকে তো ফ্রি বেশিরভাগ, তো ফ্রি যেদিন থাকে এদিন তো খানি বেশি বানাইতে লাগে, সব দিক দিয়ে মেনটেন করা যায় না। তারপরেও খানিটা অনেক বেশি ভালো হয়েছে। আর এখানেও যে আইটেমগুলো আছে, অনেক আইটেমগুলো আছে যেগুলো আমরা অন্যান্য রেস্টুরেন্টে খুব কম পাই। তো আপনারা এখানে আইয়া একবার দেখিয়া যাইবা, ঘুরিয়া যাইবা। এখানে আইলে আপনারা মুহিত ভাইরও পাইবা। আর বাড়িগ্রাম থাকিয়া বাটুয়ার এই মধ্যেখানে পড়ছে আন্দারি বাজার, কোন জায়গা ও আন্দারি বাজারের ওখানেও এই রেস্টুরেন্টটা। তো আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমরা মুহিত ভাইরে আপনারা সহযোগিতা করবা আর যাওয়ার সময় একবার ঢুকবা। ধন্যবাদ। ও আমরা মুহিত ভাই রেস্টুরেন্টও খানি চলে, এই যে পাগল হইয়ে না। ও আমরা দেখা রে ভাই ঘরে আবার খাইছই, খাইয়া আবার রেস্টুরেন্টও এটা কি দিবা ঘরে খাইয়া আইলে আর বারে হ্যাঁ সাইড সেটা না খাইলে।
Muhiuddin,
জি ভাই,
ও মুহিদুদ্দিন, আপনারা চিনবাই চিননি? এই নইলে এই সেই মুহিদুদ্দিন, Barak Kanthaর প্রাক্তন অভিনেতা। আজকে আমরা মুহিত ভাইয়ে এই রেস্টুরেন্টটা খুলছেন, বেলুন দিয়া কিভাবে সাজাইছেন, রং করছেন। রেস্টুরেন্টটা কিন্তু দেখার মতো খুব সুন্দর। এটা পড়ছে আপনারা আন্দারি বাজার কই, বাড়িগ্রাম ঢুকার আগে একটা কেশার আছে, বড় কেশার একটা আছে, কেশারের কিনারও কোনো আন্দারি বাজার মাদ্রাসা আছে, মাদ্রাসার কিনারও। তো আজকে হইল প্রথম দিন, আজকে ওপেনিং করছেন তাই। এখানে আমরা সারা আইছি, Barak Kantha পুরা ফ্যামিলি আমরা উপস্থিত আছি। কেন আমরা খাই আরো বারে আরো মেধা বকলো আইতরা। আর কিতার আইয়ে বালি সব বুঝে খারা না নি এই চেহারা গিয়ে চিনবাই তো আপনারা, ওই দেখুন আর একটা চেহারা। খানি কেমন হইল? ভালো লাগছে, ঠিক আছে। গাড়ি ভাই খানি, হ্যাঁ
ভালো হয়েছে। আর হামিদ ভাইয়ের কাছ থেকে ফিডব্যাক লো।
হামিদ ভাই খানি গিলে হয়েছে?
মানে ঠিক আছে, ঠিক আছে, ভালো।
হ্যাঁ কোনটা নাই তো
না না, ভালো। ঠিক আছে, বললো না, তারপরে ডিটেলস না কিলা কিলা কিলা।
হয়। তেও ভিউয়ার্সের উদ্দেশ্যে তুমি কিছু কও।
আমি আর কিতা কইতাম, সম্মানিত ভিউয়ার্স শব্দটা একটা আমার কাছে শুধু সম্মানিত ভিউয়ার্স, একটা রেস্টুরেন্ট খুলছি আপনারা সবর দোয়া এবং আশীর্বাদে। সবাই আইয়া ভিজিট করবা, খাওয়া টেস্ট করবা। আর লোকেশনটা হয়েছে আপনার বাড়িগ্রাম থেকে করিমগঞ্জ দিকে যাওয়ার সময় আন্দারি বাজার পুরানা কেশারের অপোজিট সাইডেও। আর রেস্টুরেন্টের নাম হয়েছে বিএম রেস্টুরেন্ট।
বিএম রেস্টুরেন্ট কিতা লাগি রাখছো?
বিএম রেস্টুরেন্ট যেহেতু আমি একটা নিউজ চ্যানেলের মাঝে আছি, যে আমার বিএম নিউজ হয়ে একটা বা BM blogs হয়ে একটা ইয়ে আছে, তো এর শব্দটা আমি একটু কিনারে দিয়ে আসি যে এইটাই আর কিছু না।
ঠিক আছে, ঠিক আছে। তাইন কারিগর নি?
কারিগর নাই না, কারিগর আছেন আমার ইয়ে সেলম্যান।
আচ্ছা, ও তাইন ডিস্ট্রিবিউটার, ঠিক আছে, ঠিক আছে। ও আবুল, খানি কেমন হয়েছে?
ঠিক আছে, একটু জাল বেশি হয়েছে, তাই কইছিল কমাই লিবা।
রিয়াজুদ্দিন কিরকম লাগছে?
পুরা ভালো লাগছে।
স্টুডেন্টের লাগে একটা জিনিস মানে ডিসকাউন্ট আছে। স্টুডেন্ট যারা আছে, যদি কোনো স্কুল স্টুডেন্ট হয় বা কলেজ স্টুডেন্ট, তারা লাগিয়া 10% ডিসকাউন্ট থাকবো, যে কোনো খাদ্যের মধ্যে 10% ডিসকাউন্ট থাকবো তার জন্য। আর যদি বড় কোনো অর্ডার কেউ চায়, কোনো বিবাহ অনুষ্ঠানের অর্ডার চায়, বিবাহ অনুষ্ঠানের জন্য যদি আপনার 100 জনের চায়, তাহলে 100 জনের লাগিয়া আমার 8 ঘন্টা সময় দিতে লাগবো, 8 ঘন্টা আগে সময় দিতে লাগবো। আর যদি কেউ ছোটো অর্ডার চায়, 50 জনের নিচে যদি কোনো অর্ডার চায়, তাহলে আমার 4 ঘন্টা সময় দিতে লাগবো, নিজে বাড়িতে পাই লিব।
ঠিক আছে, ঠিক আছে। ব্ল্যাক কফি। আচ্ছা, তোমার না আছে কিতা কিতা রুবাই?
আমার কারিগর সাহেব ভাই, আমার কারিগরে বলবে এটা আইটেম কিটা কিটা क्या क्या आइटम है।
তাইন বেঙ্গলি ना हिंदी?
हिंदी।
हिंदी का।
हिंदी हिंदी।
हाँ बोलिए, आपका यहाँ क्या क्या खाना मिलता है?
मेरे पास वेज मिलेगा, नॉन वेज मिलेगा, चाइनीज मिलेगा, मोमोस मिलेगा, रोटी तंदूरी मिलेगा, ये अवेलेबल मिलेगा आपको।
हाँ, अच्छा अच्छा, मिलेगा, ठीक है, एनी टाइम।
हाँ, जितना टाइम होटल चालू है उतना टाइम।
ঠিক আছে, ঠিক আছে।